দুই হাজার পঁচিশ সালের পাঁচ আগস্টের পরে এসে বিএনপিকে নিয়ে মানুষের এরকম স্লোগান আসলে বিএনপির জন্য যদিও লজ্জাজনক না হয়, আমাদের জন্য লজ্জাজনক। আজ মানুষ বলতেছেন যে টিনের নিচে কাউয়া, tareq rahman এরকম বলতেছে, এবং শেখ হাসিনা গেছে যেই পথে তারেক যাবে সেই পথে, এই নেতা কর্মী কর্মী করে চাঁদা পল্টনে পাঠায় লন্ডনে, নানান রকম ভাবে বাজে মন্তব্য করতেছে। আসলে এগুলো খুবই লজ্জার বিষয় যে বিএনপি বর্তমান যে অবস্থান, পাঁচ আগস্টের পরে যে অবস্থান তারা গিয়েছে, যে চাঁদা না দিলে হত্যা, এরকম না করলে মানুষকে বা বিভিন্ন হুমকি ধমকি, এগুলা দেখার পরে বিশেষ করে গতকাল গত যে আমাদের সোহাগ ভাইকে হত্যার পরে, পাথর দিয়ে হত্যার পরে বিএনপির পদ থেকে বিভিন্ন জায়গা থেকে পদত্যাগ হচ্ছে। আমরা ইতিমধ্যে ফেসবুকে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ভার্সিটি থেকে সাধারণ সম্পাদক সহ সভাপতি সহ সেক্রেটারি সবাই পদত্যাগ করতেছে। এটার মাধ্যমে আরেকটি চলে আসছে যে ডক্টর ফয়জুল হক, যিনি আমাদের খুবই একজন মানবিক মানুষ, যাকে আমরা সবাই চিনি, তিনিও বিএনপির একটা পদে ছিলেন। এখন অনেকের প্রশ্ন যে তিনি বিএনপির কোন পদে ছিলেন, হঠাৎ করে বহিষ্কার মানে নিজে পদত্যাগ করলেন বা ইত্যাদি, এটা নিয়ে মাতামাতি খুব প্রচুর চলতেছে। সো আমরা ওনার পোস্টে দেখে আসি। ওনার পোস্টে উনি বিস্তারিত লিখে দিয়েছেন যে তিনি কোন পোস্টে ছিলেন, কোন দায়িত্বে ছিলেন, এবং তিনি বর্তমানে এই যে বিএনপির যে রাহাজানি, খুন, মার, চাঁদাবাজি ইত্যাদি এগুলো পছন্দ না, এই রাজনীতি তিনি করতে চান না, তিনি সেটা থেকে পদত্যাগ করলেন। চলেন আমরা ওনার পোস্টটা পড়ে আসি। তিনি তার পোস্টে লেখেন, বিএনপি থেকে পদত্যাগপত্র। আমি ডক্টর ফয়জুল হক আজ গভীর আবেগ ও বিবেচনার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি। দুই হাজার পনেরো সালে গঠিত বিএনপির মালয়েশিয়া কমিটি সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। দুই হাজার আঠারো সালে ঝালকাঠি এক, রাজপুর কাঠালিয়া এবং ঝালকাঠি দুই, ঝালকাঠি নলছিটি আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলাম। দেশ ও বিদেশ থেকে বিগত বছরগুলোতে বিএনপি, জামায়াত, হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ইসলামপন্থী এবং সামাজিক বিভিন্ন রাজনৈতিক সংগঠনের পক্ষে অবস্থান নিয়েছি। আমি সবসময় চেয়েছি একটি স্বাধীন, ন্যায়ভিত্তিক এবং মূল্যবোধ সম্পন্ন রাজনীতি করতে, কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করেছি পাঁচ আগস্টের পর ঘটনার পর থেকে বিএনপির রাজনৈতিক নেতৃত্বে ধীরে ধীরে বামঘেঁষা মতাদর্শের প্রভাবে পরিচালিত হচ্ছে। যেসব ইসলামপন্থী দল এবং ইসলামিক চিন্তাবিদরা অতীতে বিএনপির পাশে ছিলেন, আজ তাদের বিরুদ্ধে সরাসরি বক্তব্য দেওয়া হচ্ছে, যা আওয়ামী লীগের কথার সাথে বিস্ময়করভাবে মিলে যাচ্ছে। এসব অবস্থান আমার বিশ্বাস চেতনাসম্মত রাজনীতির পরিপন্থী। আমি একজন ডানপন্থী রাজনীতিক হিসাবে আজ স্পষ্টভাবে বুঝতে পারছি আমাকে দলীয় রাজনীতিতে কোণঠাসা করে রাখা হয়েছে। আমি পাথর দিয়ে মানুষ হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজিকে ন্যূনতম সমর্থন দিতেও রাজি নয়। সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলার স্পষ্ট সাহস রাখতে চাই। গত ষোলো বছর যেভাবে কথা বলেছি ঠিক তেমনি আমি ন্যায় এবং মানবতার পক্ষে কথা বলতে চাই, দলীয় স্বার্থ নয়। ধর্মীয় মূল্যবোধ এবং সাধারণ মানুষের অধিকারই আমার রাজনীতির মূল মন্ত্র।
জুলাই বিপ্লবের পর দেশের বৃহত্তর স্বার্থে আমাকে এমন কিছু পদক্ষেপ নিতে হয়েছে যা দলের আদর্শের সঙ্গে সাংঘর্ষিক ছিল। আমি চাই না আমার অবস্থানের কারণে দল বিব্রত হোক, কারণ এখনো অনেক নেতা রয়েছেন যারা পরবর্তীত বা বাস্তবায়নকে মেনে নিতে পারছেন না। তারা আজও শেখ হাসিনার দেখানো পথেই হাঁটছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতান্ত্রিক আন্দোলন, ত্যাগ এবং দেশনায়ক tareq rahman এর দেশের প্রতি ভালোবাসা আমি চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং শুভকামনা রইল। আমার রাজনৈতিক ভবিষ্যৎ হিসাবে বলতে চাই, আমি ঝালকাঠী এক রাজপুর কাটালিয়া আসনে একটি স্বাধীন স্বতন্ত্র প্রার্থী হিসাবে জাতির সামনে আসতে চাচ্ছি ইনশাল্লাহ। দলমত নির্বিশেষে সবার সমর্থন নিয়ে আমি মানবতা, সত্য এবং ধর্মীয় মূল্যবোধের পক্ষে সংসদে কথা বলবো। আজ থেকে আমি আর কোনো দলীয় পরিচয়ের ছায়ায় নয়, বরং একজন স্বাধীনচেতা দেশপ্রেমী মানুষ হিসাবে ভালোকে ভালো, মন্দকে মন্দ বলার সাহস নিয়ে পথ চলতে চাই। মৃত্যুর আগ পর্যন্ত এই নীতিতে অবিচল থাকবো বলে দৃঢ় প্রতিজ্ঞা। এই যে একে একে সবাই পদত্যাগ করতেছে, বিভিন্ন মানে এত বড় বিভিন্ন মিডিয়া এগুলা প্রচার করতেছে, এগুলা বিএনপির জন্য লজ্জার বিষয়। বিএনপির উচিত ছিল পাঁচ আগস্টের পরে আমরা অতীতে যা করছি করছি, অতীতে চাঁদাবাজি করছি, মারামারি করছি, মানুষকে গুম, মানুষকে হত্যা করছি ইত্যাদি করছি, এগুলা সব ভুলে গিয়ে আমরা এখন মানুষের হয়ে কাজ করি, মানবিকতা হয়ে কাজ করতে। কিন্তু না, আমরা সবাই চাইছে যে বিএনপি এখন ক্ষমতায় যাবে, কিন্তু এরকম যদি করতে থাকে মানুষের ঘৃণা তৈরি হয়ে যাচ্ছে এই বিএনপি দলের প্রতি। এই যে অনেকের একটা ভালোবাসা ছিল, অনেক মানুষ যারা বিএনপির নাম শুনে পছন্দ করতো, ইয়ের প্রতি, জিয়াউর রহমানের প্রতি এবং খালেদা জিয়ার প্রতি মানুষের একটা অগাধ ভালোবাসা ছিল, সেই ভালোবাসা আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। যেই মানুষগুলা এক সময় এই বিএনপি নিয়ে কথা বলতো না, বিএনপির নিয়ে কোনো কিছু বলতো না, বিএনপির প্রশংসা করতো, সেই মানুষগুলা, সেই আলিমগুলা এখন তাদের বিরুদ্ধে মিছিল করতেছে, বিভিন্ন জায়গায় তাদের বিরুদ্ধে নিয়ে গালিগালাজ করতেছে। এগুলো আসলেই লজ্জার বিষয়। জনাব tareq rahman এর প্রতি আমাদের যে খোলা মেসেজ, যে আপনি লন্ডনে বসে এরকম যদি দল পরিচালনা করেন তাহলে হবে না। আপনি দেশে আসেন, আপনার কর্মীদের সাথে মিশেন, জনগণের সাথে মিশেন, গ্রামের মানুষের সাথে মিশেন। আপনার বাবা যেরকম ভাবে রাজনীতি করছেন আপনি সেভাবে রাজনীতি করেন, দেখবেন সফল হবেন। আপনি রাষ্ট্রনায়ক, সবাই বলতেছে আপনি একদিন রাষ্ট্রনায়ক হবেন ইনশাল্লাহ। যদি এরকম ভাবে চাঁদাবাজি করতে থাকে আপনার দল, আর চাঁদার আপনি দলের দায়ভার নেবেন না, কর্মীর বাগ নেবেন না, কিন্তু চাঁদার বাগ নেবেন, এটা তো হয় না। সুতরাং একটা রাজনীতি করেন, ভালো করে রাজনীতি করেন। আপনারা একটা প্রভাবশালী দল, আপনারা প্রভাব অবশ্যই আছে এবং এই পদত্যাগের কারণে আপনাদের কোনো কিছু যায় আসবে না, কিন্তু আপনাদের যে বিভিন্ন মিডিয়া প্রচার করতেছে বিভিন্ন দেশে, আপনাদের একটা এই মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে। সো এই জায়গা থেকে আপনি আপনার জায়গা থেকে এখনো পর্যন্ত কোনো বিবৃতি বা কোনো কিছু দেন নাই। সো আপনি দেশে আসেন, দেশে আইসে আপনি কি দেশে দেখুন, অনেকে বলতেছে যে tareq rahman দেশে আসতেছেন না ওনার নিজের দলের ভয়ের কারণে, ওনার দলের কর্মীরা কি জানে ওনার কাছে চাঁদা চেয়ে বসে, আর চাঁদা যদি না দেয় তাহলে ওনাকে যদি আমার মেরে ফেলে, এই বইয়ে উনি দেশে আসতেছেন না। তো এগুলো মানুষ মজা করে বলতেছে। আর বিএনপির বর্তমান অবস্থা নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।